নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আজকের বানাবো doi potol, যেটা সম্পূর্ণ নিরামিষ আর এটা খেতেও ভীষণ দুর্দান্ত হয়। ভাত, লুচি, পরোটা, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমি কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কী কী নিয়েছি। এখানে আমি 4 পিস পটল নিয়েছি। পটলের খোলাগুলো খুব পুরোপুরি ছাড়িয়ে নিইনি, খুব অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মুখটা একটু চেলা করে নিয়েছি, দু সাইডেই মুখটাকে একটু এইভাবে চেলা করে নিয়েছি। এবার এই পটলগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। মশলার জন্য নিয়েছি সামান্য একটু আদা, 4টে কাঁচা লঙ্কা আর 8টা 10টা কাজু। এটাকে আমি খুব ভালো করে বেটে নেব। নিয়ে নিচ্ছি প্রায় 100 গ্রাম মতো টক দই। এই টক দইটা কিন্তু আমার সম্পূর্ণ ঘরে বসানো। এর রেসিপিটা চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। তবে দইটাকে আমি একটু ফেটিয়ে নিলাম। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এগুলোকে একটু ফেটিয়ে নেব। নিয়ে এটাকে একটু সাইডে রেখে দেব। এবারে পটলগুলোর মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে আদা, কাজু আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটাকে একটু বেটে নেব। এই আদা, কাজু আর কাঁচা লঙ্কার পরিমাণটা যেহেতু খুবই অল্প, তার জন্য আমি এটাকে শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো বাটাটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালো লাল করে ভেজে নেব। পটলগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। সেই একই তেলে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে আর তেজপাতা। এবারে যে দিয়ে দিয়েছি যে আদা, কাজু, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি। আর এমনি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু কাজুটা রয়েছে তাতে পুড়ে যেতে পারে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবারে মিনিট 10 একটু অপেক্ষা করব পটলটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
তো পটল মোটামুটি আমার সিদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি যে ফেটিয়ে রাখা দইটা। দইয়ের মধ্যে আমি কিন্তু গুঁড়ো মশলাগুলোও দিয়ে রেখেছিলাম, সেই দইটা এবারে দিয়ে দিলাম। যেহেতু এটা টক দই দিয়ে করছি তো তার জন্য একটু টক ভাব থাকবেই, আর সেই হিসেবে পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। দিয়ে দেবো প্রায় 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা আর 1 চামচ পরিমাণ ঘি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে doi potol। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এই তরকারিটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়। আপনারা চাইলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে।